বার বলবো, সকলে বলি আই লাভ মুহাম্মদ, আই লাভ মুহাম্মদ, আই লাভ মুহাম্মদ। একবার নয়, হাজার বার বলবো আই লাভ মুহাম্মদ। এই কথা বলার জন্যে আমার যদি জেল হয় কবুল হব, ফাঁসি যদি হয় কবুল করে নিব, সুলি যদি হয় কবুল করে নিব, কিন্তু আমার নবীর মুহাব্বত দিতে পারবো না। এ আজিজান মুহতারাম, সুতরাং তাদেরকে বলতে চাই যে আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না, কারণ আমার মুসলমান ঘরের বাচ্চা বাচ্চা ছোট থেকে বড় সকলেই শহীদে কারবালার জীবনী শুনে বড় হয়েছে। অর্থাৎ ইসলামের জন্য প্রাণ কেমন করে দিতে হয় নারী পুরুষ সকলেই জানে বলে। সুতরাং আমরা এটাই জানি, এই পৃথিবীর বুকে জন্ম হয়েছে একবার, মৃত্যুও হবে একবার। জন্ম হয়েছে একবার, মৃত্যু হবে একবার। আমরা মউতকে দেখে ভয় করি না, সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা এটাই বলি, জন্ম হয়েছে একবার, মৌত হবে একবার। এই পৃথিবীর বুকে 1000 বছর বিড়ালের মতো লেজ গুটিয়ে বাঁচতে চাই না, 1 ঘন্টা বাঁচবো, ওটা বিড়ালের মতো লেজ গুটিয়ে নয়, সিংহের মতো গর্জন দিয়ে বাঁচবো। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আপনারা শুনেছেন মসজিদে আকসা নিয়ে ফিলিস্তিনবাসীদের সাথে আপনার ইসরায়েলি বাহিনীর যুদ্ধ চলতেছে দীর্ঘদিন। তো কয়েকদিন আগে ইসরায়েলের একজন বাহিনী ইন্টারভিউর মধ্যে বলতেছে যে ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা যুদ্ধ করে পারবো না। বলে কেন? বলে কারণ হলো এটাই যে আমাদের বুকে বন্দুকের নলা যখন ধরা হয় তো ওই নলার ফুটো দিয়ে আমরা মউতকে দেখতে পাই, আর একজন মুসলমানের সিনার ওপরে বন্দুক যখন ধরা হয় তো ওই বন্দুকের নলার ফুটো দিয়ে ও মউত নয়, আল্লাহর জান্নাত দর্শন করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা মউতকে ভয় করি না। সুতরাং আমরা এটাই বলি যে আমার মতো গুনাহগার পাপীর জান প্রাণ যদি আমার নবীর মহব্বতে উৎসর্গ হয়ে যায় তা আলহামদুলিল্লাহ। নাকি ভাই, নবীর মহব্বতে জীবন দিতে পারবো না? পারবো না? জোরে বলেন, ইনশাল্লাহ পারবো। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না, কারণ আমরা মউতকে দেখে ভয় করি না। তো আজিজানে মোহতারাম, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নিজের বিবিকে থুয়ে যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে চলতে আরম্ভ করলেন। সামনে যুদ্ধের ঘটনাটা আরেকটু আছে, বলে শেষ করি নাকি ভাই?
যুদ্ধের ঘটনাটা আরেকটু আপনাদেরকে বলে দিই। সুবহানাল্লাহ, একবার দরুদে পাক পড়ে আল্লাহ। ছুড়া গেল উপরে কেন? হ্যাঁ হ্যাঁ, আরে ওপরে উঠে পড়ে গেলে পা ভেঙে যাবে রে। নাম নাম ওয়ালা আলে। তার প্রান্তরে যখন পৌঁছালেন, আগে থেকে রোম থেকে 1 লক্ষ কাফের আসার পর উপস্থিত হয়ে গিয়েছিল। হয়ে যাওয়ার পরে সর্বপ্রথমে ইসলামের ঝান্ডাটিকে ধরলেন হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ধরার পরে কাফেরদের নিকটে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু এই দাওয়াত কবুল না করে কাফেরেরা তীর এবং বল্লম ছুড়তে আরম্ভ করলেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নওজোয়ান ছিলেন, শরীরে রক্ত ছিল গরম, সঙ্গে সঙ্গে নারায়ে তাকবীরের ধ্বনি দেওয়ার পরে ঘোড়ার পিঠে থেকে ঝাঁপ মেরে তালুয়ার বের করে মুতার প্রান্তরে একা ওই জায়গাতে 1 লক্ষ কাফেরের সাথে মোকাবিলা আরম্ভ করলেন। একদিকে একলাই কতক্ষণ মোকাবিলা করা যায়, কিছুক্ষণ মোকাবিলা করে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করলেন। দ্বিতীয় সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলীর আপন ভাই, তিনি ঝান্ডাটিকে হাতে ধরলেন। হাতে ধরার পরে কিছুক্ষণ যুদ্ধ চালালেন। রোমান দেশের একজন কাফের হযরতে জাফরের হাতের উপরে ডান হাতে একটা তালোয়ারের কোপ দিল, তো উনার ডান হাতটা কেটে জমিনে পড়ে গেল। এরপরে বাম হাত দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরলেন। ইসলামের ঝান্ডাকে বাম হাতে উঁচু করে যখন ধরে আছেন, আরেকজন কাফের বাম হাতে তালুয়ারের একটা কোপ দিল, বাম হাতটা কেটে জমিনে পড়ে গেল। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন যে আমার তো দুই হাতি কাটা, ইসলামের ঝান্ডা তো জমিনে পড়ে যাবে। তিনি দেখলেন না না, ইসলামের ঝান্ডাকে জমিনে পড়তে দেওয়া হবে না। দুই হাত কাটা অবস্থায় নিজের বুক দিয়ে চেপে ধরে ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরেছিলেন। ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরে থাকলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা দূর থেকে দৌড়ে আসলাম, আসার পরে দেখলাম যে হযরতে জাফরের ডান হাত একদিকে, বাম হাত একদিকে, ডান পা একদিকে, বাম পা একদিকে, ধড় পড়ে একদিকে, মাথা পড়ে আরেকদিকে। বলে শরীরের প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা হয়ে পড়ে আছে। বলে ওই মুহূর্তে বলে তাকিয়ে দেখলাম যে জাফরের প্রত্যেকটা অঙ্গ তো আলাদা ছিল, কিন্তু এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাটা মাথার দাঁত দিয়ে কামড়ে ধরে ইসলামের পতাকাকে উঁচু করে ধরেছিলেন মুসলমান। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে বলে উঁচু করে ধরেছিলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা নিকটে আসলাম, আসার পরে হযরত জাফরের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গকে চুমু খেলাম। হযরতে জাফরের হাত এবং পা একটাই কথা বলতেছিল যে ওগো নবীর সাহাবীরা, তোমরা মদিনায় পৌঁছাবে, পৌঁছানোর পরে আমার নবীকে একটাই কথা বলবে যে ইয়া রাসূলুল্লাহ, জাফরের হাত আলাদা ছিল, জাফরের পা আলাদা ছিল, জাফরের মাথা আলাদা ছিল, কিন্তু এরপরেও জাফর ইসলামের ঝান্ডাকে জমিনে পড়তে দিয়েছিল। বলে যে জমিনে পড়তে দিয়েছিল না। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তৃতীয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি আপনার ইসলামের ঝান্ডা ধরলেন। তিনিও কিছুক্ষণ যুদ্ধ করার পরে তিনিও শহীদ শাহাদাত বরণ করলেন। সকলে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনজন সেনাপতি যখন বিদায় নিয়ে নিলেন, এবার তো সেনাপতি একজন লাগবে, নাহলে যুদ্ধ পরিচালনা কে করবে? পরিচালক তো দরকার। তো সকলেই মিলে নবীর বিখ্যাত সাহাবী, যার নাম শুনলে কাফেরদের গায়ের লোম ভয়ে দাঁড়িয়ে যেত মুসলমান, যার নাম শুনলে কাফেরদের ভয়ে অন্তরে কাঁপনি আরম্ভ হয়ে যেত, যার নাম ছিল হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। বলে উনার নাম কাফেররা যদি শুনতো তো কাফেরদের ভয়ে অন্তরে কাঁপনি আরম্ভ হয়ে যেত। বলে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ এমন যোদ্ধাবাজ ছিলেন, তালুয়ার চালানেওয়ালা ব্যক্তি ছিলেন। বলে যে যুদ্ধে হাজির হয়েছেন জীবনে কোনোদিন হার কাকে বলে জানেননি, প্রত্যেকটা যুদ্ধে জয়লাভ নিয়ে এসেছেন মুসলমান। জোর করে সুবহানাল্লাহ। এইবার ইসলামের ঝান্ডা তিনার হাতে, সেনাপতির দায়িত্ব তিনার হাতে। বলে কেতাব সাক্ষী দেয় হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে পতাকা আর এক হাতে তলোয়ার ধরে যুদ্ধ চালাতে আরম্ভ করলেন। বলে তলোয়ার চালাতে আরম্ভ করলেন। বলে কেতাব সাক্ষী দেয় হযরতে খালিদ ইবনে ওয়ালিদের তলোয়ার জমিনে চলতেছিল তো আকাশে বিজলি চমকাতে ছিল।
জোর করে বলেন সুবহানাল্লাহ। বলে বিজলি চমকাতে ছিল, বলে কয়েক ঘন্টার মধ্যে এত গতিবেগে তলোয়ার চালালেন যে কয়েক ঘন্টার মধ্যে 1 লক্ষ কাফের মুতার প্রান্তর থেকে পলায়ন করলো। অষ্টম হিজরিতে মুতার যুদ্ধ 3000 সাহাবায়ে কেরাম আজকে জয়লাভ করে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিল। একটু জোরে সুবহানাল্লাহ। বলে ঝান্ডা উড়িয়ে দিল। সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে, বলে মুতার প্রান্তরে যুদ্ধ চলতেছে, মদিনা থেকে কয়েকশো মাইল রাস্তা। বলে নবী আমার মদিনাতে আছে আর মুতার প্রান্তরে যুদ্ধ হচ্ছে। নবী আমার মদিনা থেকে বসে বসে মুতার যুদ্ধকে দর্শন করতেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অর্থাৎ মুতার প্রান্তরে কি ঘটতেছে নবী আমার মদিনাতে বসে বসে দেখতেছে। কিন্তু আজ বর্তমানে অনেকেই বলে যে দেওয়ালের পিছনে কি আছে ইডিয়াও নাকি বলে নবী জানেন না। নাউজুবিল্লাহ বলেন। নবী আমার এক জায়গাতে বসে সারা জাহান দর্শন করতে পারেন। নবী আমার এক জায়গায় বসে সারা পৃথিবীকে দর্শন করতে পারেন। উঠান মুসলিম শরীফ সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়া আন সাওবান ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ তাআলা জাওয়ালিল আরদি ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী আমার বলেছেন যে আল্লাহ পাক সমগ্র জমিনকে আমার নিকটে একত্রিত করে ধরলেন, আমি পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণ, সারা জাহানকে এক জায়গায় বসে দর্শন করে নিলাম। অর্থাৎ নবী আমার এক জায়গায় বসে সারা পৃথিবীকে দর্শন করতে পারেন। নবী মুস্তাফা দূরে যেমন দেখেন, নিকটে তেমন দেখেন, সামনে যেমন দেখেন, পেছে তেমন দেখেন, ডানে যেমন দেখেন, বামে তেমন দেখেন, জমিনের উপরে যেমন দেখেন, জমিনের নিচে তেমন দেখেন, আকাশের উপরে যেমন দেখেন, আকাশের নিচে তেমন দেখেন। এক কথায় নবী মুস্তাফা এক জায়গায় বসে সারা দুনিয়াকে দর্শন করতে পারেন।
নারায়ে রিসালাত, মাসলাকি আলা হযরত।
এ আজিজানে মুহতারাম, অর্থাৎ নবী আমার এক জায়গায় বসে সারা পৃথিবীকে দর্শন করতে পারেন। পারেন কি পারেন না? ও জোরে বলেন।
তাইলে যারা বলে যে পারে না, তার কথা ভুল হবে কি হবে না? একেবারেই ভুল। সুতরাং আপনাদের নিকটে অনুরোধ করব, যারা বলে দেওয়ালের পিছনে কি আছে নবী জানে না, গাইবের সংবাদ নবী জানে না, যারা এই সমস্ত কথা বলবে তাদের নিকট থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। কারণ হলো এটাই, সে আমার বাপ যদি হয়, মা যদি হয়, ভাই যদি হয়, যেই ব্যক্তি আমার নবীর দুশমন ওই ব্যক্তি আমার দুশমন, যেই ব্যক্তি আমার নবীর পক্ষে আমি হলাম তার পক্ষে। সুতরাং আজ বর্তমানে টুপি পরে, দাড়ি রেখে, পাঞ্জাবি পরে জালসা করে যারা নবীর শানের বিপক্ষে কথা বলবে, নবীর মানের বিপক্ষে কথা বলবে, নবীর ইজ্জতের বিপক্ষে কথা বলবে, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। সুতরাং এদের নিকট থেকে সকলে দূরে থাকবেন। কারণ হলো এটাই যে আমার নবীর বিপক্ষে আমরা হলাম তার বিপক্ষে, যে আমার নবীর বিরুদ্ধে আমরা হলাম তার বিরুদ্ধে। এই জন্য আপনাকে বলি, কারো নমাজ দেখে পাগল হয়ে যায়েন না, কারো রোজা দেখে পাগল হয়ে যায়েন না। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদতে ভরপুর যদি থাকে, আর অন্তরটা আমার নবীর মহব্বতে খালি যদি থাকে, তো আর ইবাদতের কোনো মূল্য হবে না। সুতরাং কোন ব্যক্তি যদি নামাজ পড়ে পড়ে কপালে ঘটা যদি ফেলিয়ে আল্লাহুম্মা,
খুব ডিস্টার্ব করলো বারবার, এরকম কেন হতো? আচ্ছা, শেষের দিকে নিয়ে শুরু করে গজল বলতে পারবো না।
ওয়ালা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজি জানা মুহতারাম বিরাদারান ইসলাম, সুতরাং কারো নামাজ, কারো রোজা, কারো ইবাদত আগে নয়, আগে দেখতে হবে তার ঈমান আছে কি না। ঈমান যদি থাকে তো আমলের মূল্য আছে, আর ঈমান যদি না থাকে আমলের কোনো মূল্য হবে না। এই জন্যে বাংলাদেশের একজন আশিকে রসুল ছিলেন, যাকে 2013 সালে ওহাবি।